সরকারের এবং তারপর কিছু বিশৃঙ্খলা দেখাচ্ছে আমার তো আমার নেতা তারেক রহমানে আপনাদেরকে কখনোই সংখ্যালঘু মনে মনে বাংলাদেশের ভূখণ্ড সার্বভৌমত্ব অস্তিত্ব স্বীকার করেই বাংলাদেশ হিন্দু মুসলিম সম্প্রীতি রয়েছে সব অবস্থান রয়েছে আমরা কখনই আপনাদের যে সংখ্যা করি না আমরা মনে করি আপনারা আমাদের ভাই আপনারা দেশের নাগরিক আপনাদের সমমর্যাদায় সম্মানের ভিত্তি

ব্যবহার করেছে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছে গত পনেরো বছরে আওয়ামী লীগের আমাদের সবচেয়ে অধিক সময় এবং নির্যাতিত বিএনপি এবং তার এই দল এবং দলের নেতারা মৃত ভাইদেরকে নিজেদের ভাই বোন মনে করে সব বিশ্বাস করে তাদের কাজ হাতে হাত রেখে এই দেশ করতে চায় এই দেশে বসবাস করতে চায় ইতিমধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছিল দেশে সেই উত্তেজনার পরিপে নিশ্চয়ই আপনাদের এই ধর্মীয় উপাসনায় কোন আঘাত হয় নিরাপদে আছে আমাদের আলো এখানকার যুব নেতা আমাদের হুমায়ুন এখানকার বিএনপি নেতা আজকে দল থেকে নির্দেশ কিয়া হয়েছে আমাদের সমস্ত সহযোগী যারা আছে আপনাদের বেগ ভালো করে রাখার জন্য নিশ্চিতদের কাছে বেতন পক্ষে সভাপতি한테 পেয়েছে আমাদের ছেলেরা স্বীকৃতি খবর দিয়েছে খবর দিয়েছে নিরাপদ হওয়ার চেষ্টা করেছে যে হুমকি দিয়েছে নির্ভয় হন প্লিজ যে হুমকি দিয়েছে আপনাদের এখানে আপনাদের কার্যালয়ে প্রয়োজনে আমাকে জানাবেন আমরা অভয় দিয়ে যাচ্ছি নিরাপত্তা এবং এই চর্চার ক্ষেত্রে কোন বাধা সৃষ্টি হবে না আমাদের

আমি জানি না আপনারা করেন কিনা বাংলাদেশের রেকর্ড হচ্ছে গত বছরে সবচেয়ে বেশি হিন্দুরা যদি দ্বৃত হয়ে থাকে আওয়ামী লীগের সরকার

সেই নিহতে যদি ভালো হয় আপনারা স্বাধীন পান এই